আসসালামু আলাইকুম, সানা বাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা অনেক দিন বলেন যে ভাই চুই ঝাল গাছ কিভাবে রোপণ করতে হয় এবং এর পরিচর্যা সম্পর্কে একটু জানাবেন। তো অবশ্যই আপনারা যারা আমার কাছে জানতে চাইছিলেন, আজকে আমি সেটা জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো চুই ঝাল গাছ রোপণ করার সময় আপনারা শুকনো গোবর নেবেন, বিশেষ করে 1-2 বছর রাখার পরে যে গোবরটা একেবারে ঝুরঝুরে হয়ে যায় সেটা রাখবেন। মনে রাখবেন কাঁচা গোবর দেবেন না, তাহলে কিন্তু গাছ মারা যাবে। আর আপনাদের বাসার বাড়ির আঙিনায় অনেক বড় বড় গাছ আছে, সেসব গাছের গোড়ায় আপনারা তুলে দিতে পারেন। তো দেখেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, মাটিটা ঢিলা করে নিতে হবে এবং ওই প্রকার ঢিপি যেরকম আছে ওরকম উঁচু করে নিতে হবে। গোড়ার থেকে যদি পানি পড়ে বা বৃষ্টি পড়ে বা আপনি যখন পানি দেবেন তখন যদি সাথে সাথে গোড়ায় এসে যায় বা গোড়ায় না জমে, পানিটা নিষ্কাশন হয়ে যায়, তাহলে গাছ আর মরবে না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে অবশ্যই। তো আমরা সাধারণত আপনাদেরকে বলি, আর আপনারা চারা রোপণ করেন এক সমতল ভূমিতে বা যেখানে গাছ আছে ওর গোড়ায় রোপণ করে দেন। তো বৃষ্টির সময় কিন্তু ওখানে পানি বেঁধে যায় এবং সুন্দর সুন্দর চারাগুলা মারা যায়। ভাই গাছ মারা গেছে, এ হয়েছে তা হয়েছে, এরকম ইত্যাদি কথা বলেন। কিন্তু যদি আপনারা এরকমভাবে যদি রোপণ করেন, আমরা যেভাবে রোপণ করতেছি, তাহলে ইনশাল্লাহ 100%-এর মধ্যে 99% টিকে থাকার সম্ভাবনা আছে, আর বাকিটা উপর আল্লাহর ইচ্ছায়। তারপরে এরকম পানি দেবেন, দেখেন আমরা যেভাবে পানি দিচ্ছি ওইভাবে যদি আপনারা দিয়ে থাকেন, দেখেন সাথে সাথে পানি নিচে চলে আসতেছে। তাহলে কি হবে, বৃষ্টির সময়ও কিন্তু পানি ওইরকম চলে আসবে, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে চারা রোপণ করার পদ্ধতি এবং কি কি ঔষধ দিতে হবে। পরের ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করব এবং আস্তে আস্তে আপডেট দেব আপনাদেরকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা বা আপনাদের যদি উপকার হয় শেয়ার করবেন।